কথা হচ্ছে এই যে আমি এইটা তো জানি যে একটা লোক ভুল করলে ইসলাম তো আপনাকে বলে নাই যে তার বাড়িঘর ভাঙচুর করতে হবে, তাকে হুমকি দিতে হবে, সে ভুল করলে তাকে বুঝাইতে হবে, এটাই হচ্ছে নিয়ম। আমি যদি এখানে কোনো ভুল বলছি যে সে ভুল করছে, মানুষ মাত্র ভুল হয়, আল্লাহ তাআলা কি আমাকে ফেরেশতা বানায় পাঠাইছে আমি ভুল করব? এখন ভুল করলে সেটা আপনারা বুঝাই দিবেন। আর মুসলমান মুসলমান ভাই ভাই, এটা আল্লাহ তাআলা কেন বলে দিছে? আপনি আমার ভাই, আমি ভুল করছি, সেটা আপনি আমাকে বুঝায় দেন, শিখায় দেন। আপনি আমাকে মাইরা ফেলবেন, কাইটা ফেলবেন, হুমকি দিবেন, এইটাও কিন্তু ইসলামে জায়েজ না।
জি।
এটা কি জায়েজ?
এই বান্দির পুত, এই বউ ব্যবসায়ীগুলার পুত, এই খানকির ফোলা, তোরে এই সাহস দিছে কেডা? তুই এক টুন্না মুন্সি লইয়া তে কি হুজুর রে? এই মাথার মধ্যে টুপি আর গাদায় থাকলে হুজুর। এই বান্দির পুত, তোর বাপেরে তুই প্রশ্ন করস, বিদেশিরা যে বিদেশ যা, প্রবাসীরা যে প্রবাসে যা, তারার বউরে কি করতে হইব? আর এই বান্দির পুতে কইছে, এই মৌলবীর ঘরে মৌলবী কইছে কিতা যে বিদেশির বউরে আরেকটা বিয়া দিয়া বিদেশিরা প্রবাসে যাইতো। হ্যাঁ, এই বান্দির পুত, তোর মতো কি প্রবাসীরা বউ ব্যবসা করে রে? আর তুই কি, তুই মাফ করি না কিতা? তুই কি মাফ করবি? এই বান্দির পুত, খানকির ফুলা, প্রবাসী না কথা আজকে রে? ভিডিও বানা, ভিডিও বানা, বউ নিয়ে ব্যবসা কর, ব্যবসা কর। বান্দির বাচ্চা, বউ নিয়ে ব্যবসা কর, ভালো কথা। প্রবাসীরা নিয়ে উল্টা কথা কবি, বান্দির পুত, পিঠের চামড়া রাখতাম না কিন্তু, পাছার চামড়া একবার ঝোলাইলাম, খানকির ফুলা কই দিই। বান্দির ফুলা, এই বান্দির ফুলা, এই খানকির ফুলা, তুই প্রবাসীরা নিয়ে উল্টা কথা কস কিরে? প্রবাসীরা বিদেশ গেলে যদি প্রবাসীরার বউ যদি বিয়া দেওয়া লাগে, তাহলে বাংলাদেশে তো বহুত হাজার হাজার পুলিশ আছে, আর্মি আছে, সেনাবাহিনী আছে, এরা তো বছর মানে 6 মাস 1 বছর পরে পরে তারা ফ্যামিলির সাথে দেখা হয়। তার মানে সবাই বউ বিয়া দেওয়া যেত, মানে দূরে গেলে বউ বিয়া দিয়ে তারপর দূরে যেত। এই খানকির ফুলা, উল্টা পাল্টা কথা কবি প্রবাসীরা বউ নিয়া, বান্দির বাচ্চা, একবার চামড়া কিন্তু ঝুলাইলাম কই দিই, খানকির ফুলা কই দিই। মাদারচোদ কনের, ভালো দেখা কইছি খানকির ফুলা, নাহলে কিন্তু একবার মামলা করে দেবো তোর খানকির ফুলা কই দিই। প্রত্যেকটা প্রবাসী মিলে কিন্তু বান্দির ফুত একবার বাংলাদেশের মধ্যে থাকতে পারবি না, একবার ধ্বংস করে দেবো লাইফ কিন্তু। খানকির ফুলা, প্রবাসী উল্টা কথা কস কিরে? হ্যাঁ, তুই কদিন আগে, কদিন পর পর একটা কথা কবি, প্রবাসী না কথা কয়ে ভাইরাল দেয়স, আবার মাপ চাই দেয়স, বান্দির বাচ্চা তুই মাফ করে দে, এই মাদারচোদ। আর এই হুজুরের ঘরে হুজুর, মাথার মধ্যে টুপি পিন্দা সেটা, আর দাড়ি রাখলে হুজুর না, বুঝছস? তোর মতো হুজুর কিন্তু আমরা ফুটকি মেরে কিন্তু মেরে লাই খানকির ফুলা কই দিই। উল্টা পাল্টা কথা কবি প্রবাসী নিয়ে বান্দির ফুত, একবার ঘর টেনে ফেটে মুখে দিই, শুয়োরের বাচ্চা। মাদারের ফুত কনের। চিন্তা করছেন, তে কদিন আগে এই বউ ব্যবসায়ী কি জিগা, ইমরান না মাদারচোদে জিগা, আর হেতে ক যে প্রবাসীরা প্রবাসে গেলে বিলে, প্রবাসীরা বউ বলে বিয়ে দেওয়া যেত। বান্দির বাচ্চা, একবারে কিন্তু লাল করলাম কই খানকির ফুলা, বউ ব্যবসা করছে এই মাদারচোদ। খানকির ফুলা।